আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব যে পেপার নিয়ে আলোচনা করব। তো পেপার নিয়ে প্রায় অনেকগুলো প্রশ্ন রয়েছে, তো সেই প্রশ্নগুলোর উত্তরগুলো আজকে আমি এই ভিডিওতে দিব এবং সেই পেপারগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন বেশি কথা না বলে আমরা ডাইরেক্টলি চলে যাব পেপার। আর যে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেই প্রশ্নের মধ্যে সর্বপ্রথম হচ্ছে পেপার কি। ওকে, তো আমি আপনাদেরকে আবার বলছি যে আমরা যে প্রেস প্রিন্টিংয়ের কাজগুলো করে থাকি সেগুলোর কিন্তু পেপারগুলো অনেক বড় বড় হয়। আমার হাতে প্রায় অনেকগুলো পেপার দেখতে পাচ্ছেন। এই পেপারগুলো হচ্ছে আপনার অনেক বড় পেপার দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, তো এখন আপনাদেরকে বুঝতে হবে যে এই বড় পেপার মধ্যে কিন্তু পেপারে গ্রাম আছে, যেমন ধরেন আপনার সেভেন্টি গ্রাম আছে, সিক্সটি ফাইভ গ্রাম আছে, এইটটি গ্রাম আছে, হান্ড্রেড গ্রাম আছে, একশো বিশ গ্রাম আছে, মোটা পাতলা অনেক গ্রাম আছে। এখন কথা হচ্ছে এই গ্রাম বিষয়গুলো আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি পেপারটা হাতে নেবেন এবং হাতে ফিল করতে পারবেন, এর আগে কিন্তু বুঝতে পারবেন না। আমি শুধু খালি আপনাদেরকে বেসিকলিভাবে পেপার দেখাচ্ছি এবং আপনার পেপারের সাইজ কয়টা হয়। এখন আমার হাতে যে পেপারটা দেখতে পাচ্ছেন এই পেপারের সাইজ হচ্ছে আপনার তেইশ এবং ছত্রিশ। এখন তেইশ ছত্রিশ পেপারটাকে কি বলা হয়? ডিডি বলা হয়। এটা মনে রাখবেন আপনারা, অবশ্যই এটা মনে রাখবেন যে তেইশ ছত্রিশ পেপারকে সংক্ষিপ্ত রূপে কি বলা হয়? ডিডি বলা হয়। আর আপনার আরেকটা পেপার আছে বিশ এবং তিরিশ পেপার, ওই পেপারটাকে বলা হয় ডিসি পেপার। ওকে, তো আমি যদি আপনাকে দেখাই, এখানে ডিসি পেপারটা রয়েছে। ডিসি পেপারটা যেটা, এটা কিন্তু অফসেট পেপার। আমি আপনাদেরকে আবার বলছি, এটা কিন্তু অফসেট পেপার। আপনারা যারা দেখবেন তাদেরকে সবাইকে বলছি এটা কিন্তু অফসেট পেপার। আর আরেকটা পেপার আছে, এটাকে বলা হয় নিউজ পেপার। এটা নিউজ পেপার। এই পেপারটা হচ্ছে ক্যাশ মেমোর যে অপর পাশে থাকে, এই অপর পাশে এই ক্যাশ মেমোর এটা দেওয়া হয়। আর এখান থেকে যদি আমি দেখাই আপনাদেরকে, এই যে একটা পেপার দেখতে পাচ্ছেন, এই যে এই পেপারটা হচ্ছে আপনার এখানে লেখাই আছে, এটা হচ্ছে প্রায় eighty gram paper. Eighty gram paper কত টাকা রিম এবং রিম এবং শিটটা কি সেটা একটু আমি আপনাদেরকে যদি বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা সবসময় একটা জিনিস মনে রাখবো, আমাদের যে পেপারগুলো রয়েছে সেই পেপারের একটা পেজকে বলা হয় কি, একটা পেজকে বলা হয় এক শিট, এবং সেই একটা পেজ করে প্রায় পাঁচশো শিটে এক রিম বলা হয়। তো অবশ্যই এই প্রশ্ন উত্তরটা আপনারা পেয়েছেন যে পাঁচশো শিটে এক রিম। আমরা যখন দোকানে পেপার কিনতে যাব তখন তো অবশ্যই যখন আমরা ফোন দিব যে আমার এতগুলো পেপার প্রয়োজন, যে আমাদের প্রায় এক রিম পেপার প্রয়োজন বা এতগুলো শিট পেপার প্রয়োজন। এখন পেপার রিম শিট এগুলো আপনারা হিসাব কীভাবে করবেন, সেই কোটেশনটা বের করার জন্য আপনাদেরকে যে কোনো একটা সাবজেক্টকে আগে ইয়া করতে হবে। যেমন আপনি কি করবেন, ক্যাশ মেমো করবেন না লিফলেট করবেন না পোস্টার করবেন, তো সেটা কিন্তু আগে আপনাদেরকে বুঝতে হবে। তো সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো আজকে এই সংক্ষিপ্তই পেপার নিয়ে আলোচনা, আর এই পেপার নিয়ে আরও খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমরা সামনে আলোচনা করব যখন আমরা প্রিন্টেড কাজগুলো করব। তো আজকে এই আলোচনার বিষয় এটাই ছিল যে আমরা এক শিট, এক শিট বলতে কি এক পেজকে আমাদের যদি এক পাতাকে এক পেজ, এক পেজকে এক শিট বলা হয়, এখন একটা পেজকে কি বলা হয়? এক শিট বলা হয়। এখন এরকম আপনার পাঁচশো শিটে, আপনার এরকম পাঁচশো শিটে, পাঁচশো শিটে কি বলা হয়? এক রিম বলা হয়, এক রিম বলা হয়। ওকে, তো এই বিষয়টা আপনারা অবশ্যই মনে রাখবেন, কেন এই বিষয়টা কিন্তু খুবই খুবই প্রয়োজন। এই বিষয়টা কিন্তু আপনার সামনে লাগবেই, যে আমরা এক পেজকে এক শিট বলা হয় এবং পাঁচশো শিটে এক রিম বলা হয়। এটা কিন্তু আমি আপনাদেরকে আমাদের লাইভ সেশনে অবশ্যই প্রশ্ন করব এবং এগুলো অবশ্যই আমি আপনাদের কাছে নিব। আর আরেকটা বিষয় কি, এই পেপারগুলো দিয়ে কিভাবে কাটিং করবেন আর কিভাবে কাট করতে হয় সেটার কিন্তু একটা সফটওয়্যার আমি আপনাদের দিয়ে দিয়েছি। সেই সফটওয়্যারটা অবশ্যই অবশ্যই আপনারা ডাউনলোড করে রাখবেন। যে পেপার কাটিং যে সফটওয়্যার, আপনি শুধু খালি গুগলে লিখে, প্লে স্টোরে লিখে সার্চ দেবেন পেপার কাটিং, তাহলে চলে আসবে। ওই পেপার কাটিং সফটওয়্যারটা আপনাদের ফোনে রাখবেন। আমি আপনাদেরকে ওই পেপার কাটিং সফটওয়্যার দিয়ে আমি এটু যেটা আমি দেখাই দেবো যে কীভাবে আপনারা পেপারগুলো কাটতে হয় এবং কীভাবে কন্ডিশনটা বের করতে হয়। ওকে, তো আজকে এখানে শেষ করছি। আর পেপার নিয়ে আশা করি মোটামুটি একটা বেসিকলি ধারণা জানতে পেরেছেন।